Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা এবং বিকিরণ বইটির চতুর্থ অধ্যায় তাপগতিবিদ্যার প্রথম সূত্র এর একাদশ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব দেখাও যে Cp minus Cv del U divided by del T যখন টি স্থির প্লাস পি এই পুরোটার সাথে del V divided by del T যখন টি স্থিরের গুণফল, ঠিক আছে। সেজন্য আমি উত্তরের জন্য আমি লিখে দিব, যদি কোনো সিস্টেমে ডিকিউ পরিমাণ তাপ প্রদান করা হয়, ডিডাব্লিউ পরিমাণ কাজ সম্পাদিত হয় এবং অভ্যন্তরীণ শক্তি ডিইউ পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে তাপগতিবিদ্যার এই বিদ্যাটা আমি একসাথে লিখব। প্রথম সূত্র অনুসারে আমরা কি পাই, D Q is equal to D U plus D W, D W is equal to P D V. আমরা তৃতীয় লিখছি যে সমচাপ প্রক্রিয়াকৃত কাজে এটা হচ্ছে এটা। এখন যদি উপরের সমীকরণে আমি বসাই ডিডাব্লিউ এর মান, তাহলে আমি পাবো D Q is equal to D U plus P D V. এটাকে দিব হচ্ছে আমি এক নং সমীকরণ। তারপর আমরা লিখছি গ্যাসের অভ্যন্তরীণ শক্তি তাপগতীয় অবস্থার উপর নির্ভরশীল, ঠিক আছে। এজন্য কি এই ইউ অভ্যন্তরীণ শক্তি বলছি না, ইউকে এই যে সমীকরণের দিকে তাকাবো প্রমাণ করতে বলছে, ইউ আছে, ভি আছে, টি আছে, তাহলে লিখবো ভি ও টি এর অপেক্ষক হিসাবে বিবেচনা করে পাই, ঠিক আছে। এখানে আমার একটু এই লাইন আমি পরে লিখেছি, এজন্য এরপরে কি হবে সেটা আমি এটা এখানে মুছে লিখবো, এখানে তুলে নিব। তুলে নেওয়ার পর আমি লিখবো ইউকে ভি এবং টি এর সাপেক্ষে ধরছি না, তাহলে লিখবো হচ্ছে U is equal to function of V T, ঠিক আছে। তারপর লিখবো হচ্ছে বা D U is equal to, তখন লিখবো কার্লি ডি ইউ, প্রথমে ভি আছে ভি দিব, ঠিক আছে। টি দেই নেই, টি দেই নেই, টিটা নিচে দেবো, আর এখানে কার্লি ডি ভি দিছি না, এখানে দিব ডি টি, আবার প্লাস, আবার ইউ আছে না, তাহলে কার্লি ডি ইউ দিব, আগের বার ভি দিছি এখন টি দিব, টি দেই নেই, ভি দেই নেই, এইবার ভি, আর এখানে পাবো হচ্ছে ডি টি, এটাকে দিব হচ্ছে দুই নং সমীকরণ। তারপর কি এটাকে সমীকরণ না দিলেও হবে আমাদের, তাই এখানে আমি বলে দেবো হচ্ছে ডি ইউ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে কি পাবো যদি বসাই এখানে, D Q is equal to কি পাবো দেখি, ডি এর পরিবর্তে তো এটা পাবো del U divided by del V T D V plus del U divided by del T A A A plus এই P D V P D V. এখন কি আমরা জানি স্থির আয়তনে আপেক্ষিক তাপ হচ্ছে C V is equal to, এইখানে কি সবগুলো কি ডি দিয়ে না প্রমাণগুলো কার্লি ডি দিয়া, এই জন্য আমি লিখছি curly D divided by curly T, যখন কি ভি স্থির, এই যে ভি স্থির। এখন যে ভি যখন স্থির হয় তখন কি এই যে এই পাশেও ভি এই পাশেও ভি, পুরো প্রক্রিয়া আমার ভি স্থির, তাহলে পার্থক্য কী হবে ডিভি ওয়ান মাইনাস ওয়ান বা টু ধরলে টু ধরলে যেহেতু একই মান হবে, তাহলে two minus two is equal to zero. আমি লিখবো D V is equal to zero হলে আমরা লিখতে পারি এই যে তখন যদি এই সমীকরণের দিকে আমি তাকাই তখন আমি লিখতে পারবো ডিভি জিরো হয়ে গেলে এখানে যদি আমি বসাই তাহলে লিখতে পারি D Q is equal to D U, এটা জিরো হয়ে গেলে তো প্লাস জিরো দেওয়া যাক তা না দেওয়া একই কথা, তাহলে D Q is equal to D U del Q divided by del U. সুতরাং এখন আমরা কি লিখতে পারি C V is equal to, ঠিক আছে এখানে আমি বা দেবো, বা দিয়ে যদি না ডাইরেক্ট লিখি আমি, সুতরাং যেহেতু লিখছি C V is equal to del Q এর জায়গায় কি লেখা যাবে del U, del U by del T, নিচে দেবো ভি। আবার কি স্থির চাপে আপেক্ষিক তাপ হচ্ছে আমি জানি C P is equal to curly D U curly D T P স্থির পি। এটাকে দিলাম হচ্ছে আমি দুই নং সমীকরণ, ঠিক আছে না এটাকে দিব হচ্ছে আমরা তিন নং সমীকরণ, আর এটাকে দিব হচ্ছে আমরা চার নং সমীকরণ। আর এই যে আমরা এখানে পাইছি ডিকিউ, এটাকে দিব হচ্ছে আমি দুই নং সমীকরণ। এরপর কি হবে এখন যদি আমরা লিখি উপরে, এরপর হবে হচ্ছে এই যে সিভিআর মানটা আছে, ঠিক আছে সিভিআর মানটা আমি এইখানে বসায় দিব, তাহলে del U divided by del T V এখানে বসায় দেওয়া যায়, তাহলে আমি লিখব তিন নং সমীকরণের মান দুই নংয়ে বসিয়ে পাই, তিন নং সমীকরণের মান দুই নং এ বসিয়ে পাই, ঠিক আছে? এখন কি যদি আমি বসাই তাহলে কি পাবো? D Q is equal to curly D U curly D E T, তারপর কি পাবো? D V D V curly D curly T, এটা সমান সমান লেখা যায় সিভি সিভি ডি টি, তারপর হচ্ছে পাবো হচ্ছে প্লাস পি ডি ভি। এখন কি হচ্ছে, এই যে ডিটা ডিটি আছে, ডিটিকে আমি দূর করে দেওয়ার জন্য, ঠিক আছে, আমি সবগুলোকে ডিটি দ্বারা ভাগ দেবো, তাহলে বা D Q divided by DT, ঠিক আছে, D Q divided by DT. এখন কি আমি এটাকে ধরবো, এখন আমি পি স্টেট, ডিটি দ্বারা ভাগ দিলাম না, P state is equal to এখানে কি পাবো? P T curly D V curly D P plus C V D T plus P curly T divided by curly T P. এখানে আমরা লিখে দেব উভয় পক্ষকে ডিটি দ্বারা ভাগ করে পাই, ভাগ করে যখন চাপ স্থির, ঠিক আছে, এটা আমরা লিখে দেব। এখন কি যদি আমি এটা তাকাই, এটা তাকাইলে দেখবো যে D Q by D Q, মানে এটা আমি এটা একটু লিখতে ভুল করছি, এটা হবে হচ্ছে এরকম curly D Q curly D T, ঠিক আছে। তাহলে এইটা সমান সমান আমি লিখতে পারবো হচ্ছে এই যে C P, C P is equal to এটা থাকলো, আর সিভিটাকে এখানে তো আমি ডি দ্বারা ভাগ করে কি ডি থাকে না, থাকে না, এখানে পাবো হচ্ছে আমি শুধু সি ভি, ঠিক আছে। তাহলে এই সিভিটাকে আমি সামনে লিখলাম plus curly D U curly D V T, ঠিক আছে। তারপর কি পাচ্ছি curly D V curly D T T plus P curly D V curly D P. এখন সিপি আর সিভিটাকে আমি এই সাইডে দিব, plus C P minus C V is equal to, তখন থাকবে, আমি একটা লাইন বেশি পড়ি, C P curly D V curly D P plus C curly D V curly D এই এই ঠিক আছে। এরপর লাইনটাতেই আমাদের হয়ে যাবে। তাহলে সিপি মাইনাস সিভি দিলাম, ঠিক আছে। এই দুই সাইড থেকে সেম জিনিস, এটাকে আমি কমন নিলাম, curly D V curly D V curly D P, এই হচ্ছে আমার পি। তাহলে এখানে কি থাকলো, curly D U curly D V স্থির প্লাস এই যে পি, এর সাথে যদি এটা গুণ দেই, গুণ দিলে আমি এই উপরের রাশি পাবো। এখন আমি উপরে দেখা যাচ্ছিল দেখা দেখাও যে, এখানে দেবো দেখানো হলো। আর যদি বলে প্রমাণ করো যে, তাহলে লিখবো আমি হচ্ছে প্রমাণিত। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।